কলা বাগানে সমন্বয়ক সহ চোদ্দ জন আটক হয়েছে ১৪ জন আটক হয়েছে এই চাঁদাবাজির ঘটনা এই বাচ্চা ছেলে পেলের মানে বিরামহীন চাঁদাবাজির জন্য কি এই গণ অভ্যুত্থান কে উত্তর দিতে পারবে এই কুমির বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে আজকে যে ঘটনাটি চোখে পড়ার মতো দেখেন বৈষম্য বিরোধী একজন নেতা সে এনসিপির চাঁদাবাজি নিয়ে ফেসবুকে পোস্ট করেছে এই ঘটনায় এনসিপির নেতারা জামালপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে নেতার ওপরে হামলা করেছে আপনারা দেখেন এরা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি শুরু হয়েছে যতগুলো ঘটনা এখন পর্যন্ত প্রকাশ পেয়েছে না ততগুলো ঘটনাই এই এনসিপির ছেলে পেলেই আমাদেরকে ঘাটতে হয়নি চট্টগ্রামের চাঁদাবাজি যেটা বের হইল বিয়েবাড়িতে বিয়ে বাড়িতে গিয়ে এরা মব সৃষ্টি করে চাঁদাবাজি করছে এটা আমরা জানলাম কিভাবে ওরাই প্রকাশ করছে ওদের মাধ্যমে জানলাম যে কোনো পক্ষের ভাগ কম হয়ে গেলে আরেক পক্ষ গিয়ে করে রাজশাহীতে চাঁদাবাজি করতে গিয়ে চার সমন্বয়ক আটক হয়েছে কেন আটক হয়েছে ওরা সিনিয়র সমন্বয়কদেরকে না জানিয়ে কেন চাঁদাবাজি করতে গেছে সিনিয়র সমন্বয়করা ওদেরকে ধরায় দিছে চিন্তা করেন এই সময়ে গত কয়েক মাসে গুরুত্বপূর্ণ কিছু তদাবাজির ঘটনা ঘটেছে আমজনতা দলের পক্ষ থেকে আমরা একটু একটু উল্লেখ করতে চাই এগুলো এর মধ্যে এনসিপির কয়েকজন নেতা গত কয়েক মাসে ঘটনা ঘটিয়েছে এর মধ্যে তানভীরের নাম উল্লেখযোগ্য ডক্টর ইউনুসারের সরকারকে বলতে চাচ্ছি যে তানভীরকে গ্রেপ্তার করার জন্য আপনাদের কি কি আলামত দরকার তানভীরকে আটক করার জন্য এই তানভীরের জন্য এবং ছেচল্লিশ প্রেস মালিক এরা যৌথভাবে কয়েকশো কোটি টাকা লুটপাট করলো যার কারণে আমাদের সন্তানরা পাঠ্যপুস্তক পাইতে দেরি হলো আমরা প্রতিবছর বছর যেই রকমই হোক শেখ হাসিনা সরকার যেরকমই থাকুক একবারে বছরের শুরুতে আমরা বইটা হাতে পেয়েছি আমরা পেয়েছি কিন্তু আমরা গালি দেই বাট যেটা ভালো সেটা ভালো বলবো আজকে এই ডিসক্রেডিটটা ইউনুসারকে নিতে হচ্ছে যে এই সমন্বয়কদের চাঁদাবাজির কারণে এদের কমিশন বাণিজ্যের কারণে আমাদের সন্তানরা বছরের অর্ধেক সময় গেলেও পাঠ্যপুস্তক পায়নি স্যার এই জবাব দিতে পারবে আপনি তো পারতেন এই তানভীরকে গ্রেপ্তার করতে তানভীরকে গ্রেপ্তার করা হয়নি তানবিরকে কেন গ্রেপ্তার করা হয়নি কারণ এখানে শুধুমাত্র তানভীর এখানে জড়িত না যেটা প্রায় আবার বলতেছে এটার ভাগ উপরে পর্যন্ত যাচ্ছে তাহলে এই যে নতুন বাংলাদেশে আমরা পাইলাম এই তানভীররা কি গ্রেপ্তার হবে না এরপরে আরও ঘটনা রয়েছে ধানমন্ডি একটা বাড়িতে সেখানে সমন্বয়করা গিয়ে মব সৃষ্টি করলো পুলিশ আটক করলো হান্নান মাসুদ হান্নান মাসুদ গিয়ে সে চাঁদাবাসদের মব সৃষ্টিকারীদেরকে উদ্ধার করলো হান্নান মাসুদদের রাজনীতি করার অধিকার নাই রাজনীতি করার অধিকার নাই কাদাবাসদের গিয়ে নিজে গিয়ে উদ্ধার করে নিয়ে আসতেছে এর রাজনীতিকর অধিকার আছে বলেন হ্যাঁ এর নাম তো হয়ে গেছে বন্দর মাসুদ মংলা মাসুদ কত নাম হয়ে গেছে তো এগুলো এগুলো আটক হচ্ছে না এই অনুসারকে বলতেছি আপনাদের নাক কাটতে কাটতে একবারে গোড়া পর্যন্ত চলে গেছে আরো কতটুকু কাটলে আপনারা এদেরকে আটক করবেন এর আগে কলা বাগানের কথা আমরা ভুলে যাই নাই কলা বাগানে সমন্বয়ক সহ চোদ্দ জন আটক হয়েছে চোদ্দ জন আটক হয়েছে এই চাঁদাবাজির ঘটনা এই মপ সৃষ্টিকারীর ঘটনায় ফেনীতে ফেনীতে গ্রেপ্তার হয়েছে একজন মাদ্রাসার অধ্যক্ষের কাছে তিন লাখ টাকা তাদের দাবি করেছিল একজন গ্রেপ্তার হয়েছে রংপুরে চাঁদাবাজির কথা আমরা জানি রংপুরে সংবাদ সম্মেলন করে সমন্বয়কদের একটা অংশ আর একটা বিরুদ্ধে অংশের বিরুদ্ধে চাঁদাবাজির ঘটনা প্রকাশ করেছে খুলনাতে একটি বাড়িতে ঢুকে গোয়েন্দা পুলিশ ও সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগ করেছে চার শিক্ষার্থীকে আটক করা হয়েছে এরপরে খুলনাতে যে মেলা আয়োজন করা হয় সেই মেলা আয়োজনের নামে দশ লক্ষ টাকা একজন মেলা আয়োজক থেকে নেওয়া হয়েছে আমার প্রশ্ন দুইটা যে ডক্টর ইনুসারের সরকার এই সমন্বয়কদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন এবং এখন পর্যন্ত প্রায় সৎখানিক এই বিভিন্ন জায়গার সমন্বয়ক আটক হয়েছিল আমার আপডেট চাই আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে যে এই একশো জনের মধ্যে কতজন এখন জেলবন্দি আছে আমাদের কাছে খবর আছে যে তারা আটক হয় জেলে যাওয়ার আগে তাদেরকে জামিন দিয়ে ছাড়িয়ে নেওয়া যাওয়া হয় কেন জিজ্ঞাসা করছি এই চাঁদাবাজিগুলোকে কেন আপনারা এত সফট ভাবে নিচ্ছেন আমাদের এই গণ অভ্যুত্থান এই বাচ্চা ছেলে পেলের মানে বিরামহীন চাঁদাবাজির জন্য কি এই গণ অভ্যুত্থান কে উত্তর দিতে পারবে এই জন্য আমাদের গণ অভ্যুত্থান আমরা স্যারের সরকারকে বিশেষত আসিফ নজরুল স্যারকে বলবো আসিফ নজরুল স্যার আদিলুর রহমান স্যার এখানে রেজোয়ানা ম্যাডাম আছে বসি সাহেব আছে আরও সিনিয়র যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি